এটা কি কেজি ভাव নিয়ে আইছো নাকি পিস ভাव?
হুম, দুই কেজি আছে।
দুই কেজি এইটুকু ফেলে দাও।
এটা বড় একটা বড়
এখন কি কাটা হচ্ছে?
আচ্ছা আমি তাহলে বই দিক দাও ফেলে তারপরে কাটো।
হুম হুম হুম, পিপে পেঁপে পেঁপে, মিষ্টি পেঁপে, হ্যাঁ।
কুমড়ো কুমড়ো মিষ্টি পেঁপে।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাকেনি তো সুন্দর পাকছে কিন্তু ওই ভাবে
কালার এটার এইরকমই।
মিষ্টি পেঁপে।
এইটু এই সাইডেরটা খারাপ।
হুম, পেঁপে কাটা হচ্ছে।
ওয়াও, মিষ্টি পেঁপে, মিষ্টি মিষ্টি পেঁপে।
গুলা মানে কি
এটা বড় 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 একটা বড়।
যদি মিষ্টি হয়।
কালার সুন্দর লাগে।
হুম, শক্তই।
আল্লাহ,
মধু মধু
ভিতরে কি নরম হয়েছে? ভিতরে নরম না শক্তই?
রসমালাই রসমালাই।
শক্ত বেশি নরম না।
তাহলে তো পুরাটা খাওয়া যাবে, তাহলে অর্ধেক নাও।
শক্ত বেশি না গো, শক্ত বেশি।
নরম, তাহলে অর্ধেক নাও। আর ওই, হ্যাঁ, ওই দুটো ছেড়ে দাও।
আর একদিন রাখা লাগবে, তোমার না পোলা
বেশি কোনো ফেলে দাও।
ও না খুলে দেয় নরম।
অর্ধেক মনে পাকা ছিল,
হুম,
মুখ দিয়ে এমন মিষ্টি লাগবে।
পেঁপে কে খাবে?
আমি
পাখি কি খায় আলিজা?
পেঁপে পেঁপে পাখি
বলো পাখি পাকা পেঁপে খায়।
পাহাড় পেঁপে খাই,
বলো পাখি পাকা পেঁপে খায়।
বাবা পেঁপে খায়।
আমরা আগে বলছি পাখি পাকা পেঁপে খায়, এটা কোথায় কোথায় পাখি পাকা পেঁপে খায়, পাখি পাপা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়, বলো তো পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। বেশি শক্ত হয়েছে, কসকসা।
হুম, পাকেনি এখনো ওই দুটো।
তবে এবার খেতে আমার খুব ভালো লাগে,
আর একটু নরম হওয়া লাগবে।
শক্ত হয়েছে।
হুম, আমি ঠিক
আলি যাবেন কি করে খাবো নাকি?
এত শক্ত খাওয়া যাবে না তো, ওই দুটো থুয়ে দাও আর এইটুকু খালি খাই।
তেঁতুল থেকে না খেলাম
নাচ আম্মু, নাচ করো
হ্যাঁ,
না কে খাবে
তো ভিডিওকে নাচ করো।
ধোয়া লাগবি, তুমি ওইগুলা ওইভাবে ফেলা।
তো ফেলে জানো বললাম।
হ্যাঁ,
বিষগুলো ফেলে দাও আম্মু, টাটা, বিষগুলো ফেলাই দাও।
তো
আর আছে তোমার করলাম না যে আমি খাই না লিজা।
কি সুন্দর করে পিঁপে কাটা হচ্ছে। মানে সবাইকে দাওয়াত রইলো পিঁপে খাওয়ার। রাত্রেবেলা আমরা পিঁপে কাটতেছি, আর আপনাদের জন্য ওই যে ওইটা ওই দুই টুকরো ফ্রিজে রেখে দিব। আসবেন সবাই, খেয়ে যাবেন পিঁপে। আর যদি আসা সম্ভব না হয়, দূর থেকে পিঁপের স্বাদটা নিয়ে নেবেন, মনে মনে ভাববেন যে আমরা আমি পিঁপে খাচ্ছি, তাহলেই খাওয়া হয়ে যাবে। তো কি কাচ্চি খাওয়ার ইচ্ছা থাকলে আমি কাচ্চির দোকানের সামনে দিয়ে যে ঘ্রাণ নিই, ঘ্রাণেই যদি অর্ধেক ভোজন হয় তাহলে টাকা দিয়ে কেনার দরকার কি? ঘ্রাণ নেই শেষ, খাওয়া হয়ে গেল।
খাচ্ছি ভালোই তো হয়েছে, খাচ্ছি খাওয়ার ইচ্ছে থাকলে আসলে।
কাচ্চির দোকানের সামনে দিয়ে যাবে, দেখবে যে ঘ্রাণ ওইরকম গন্ধ বের হচ্ছে, খাওয়া হয়ে যাবে তোমার।